এখন যে স্ট্যান্ডার্ড আমি আমি নিজে তৈরি করেছি, আমার নেক্সট সিনেমা তো আমার এর চাইতে বেটার করতে হবে। আমার ছাপ বাড়লো ভাই, ছাপ কমেনি। আর শাকিব ভাইয়ের সাথে অলরেডি কথা হয়ে গেছে আমার এর পরের সিনেমাটা নিয়ে। অন্যান্যদেরকে নিয়েও কাজ করবো। ইন্ডাস্ট্রিতে ভাই আমি একদিনের জন্য আসিনি। অনুভূতিটা আসলে, অনুভূতিগুলো এমন যে প্রকাশ করার আসলে একটু কষ্ট। আমি আজকে সকালবেলা যখন রিভিউজ দেখছিলাম, আমাকে অনেক ভক্তরা ফোন করছিল, আমি না কেঁদে ফেলেছি পুরো পুরো মানে সবার রিভিউজ দেখে, কারণ এটা আমার প্রথম একটা সিনেমা, আর এত বড় ক্যানভাসের একটা সিনেমা, আমি ভাবিনি যে এত ওয়েল অ্যাকসেপ্টেড হবে। সবার জন্য চেষ্টা করেছি যে ভালো বানানোর জন্য, দর্শকদের জন্য, বাট যেটা আমি আজকে সকালে দেখেছি, সকাল থেকে যা দেখছি আমি, এটা আসলে আমার মানে এই এই আবেগটা আমি আসলে কাউকে বোঝাতে পারবো না। এটা এটা টোটালি ডিফারেন্ট। এখন পর্যন্ত যা আমি দেখলাম তো সব জায়গায় তো মোটামুটি হাউসফুল চলছে, আর কিছু কিছু জায়গায় অনেকে বলছে যে ওনারা আবার দেখবে, সকালবেলা দেখেছে আবার সন্ধ্যার সময় গিয়ে দেখতে চায় সিনেমাটা। এই যে একটা মানে সবার এই সিনেমাটার উপর যে বিশ্বাস ছিল এবং সিনেমাটা যে আমরা ভালো বানিয়েছি, এটার যে একটা প্রমাণ, এটা আমার মানে এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আর আমি তো এক্সপেক্ট করবোই যে সবাই দেখুক। আর এখন যে যেভাবে যাচ্ছে, হাউসফুল যাচ্ছে, আগামীকালের শোটাও মোটামুটি হাউসফুল, তো আগামী দুই এক দুই তিন দিনের, তো এটা আসলে আমার জন্য অনেক বড় একটা সার্থকতা। আমার আমার কাছে মনে হয় যে এটা আপনাদের ছাড়া আসলে পসিবল হতো না। আপনাদের সবাইকে ধন্যবাদের জন্য। শাকিব ভাইয়ের সাথে, শাকিব ভাইয়ের জন্য তো এটা প্রথম সিনেমা না, বাট আমার জন্য প্রথম সিনেমা। শাকিব ভাইয়ের সাথে আমার আসার আগেও কথা হচ্ছিল। শাকিব ভাই যেটা বললো যে আপনি এটা এনজয় করেন, আপনি দেখেন যে আপনি যেটা বানিয়েছেন, আপনি কি বানিয়েছেন, কি হলো, আপনি একটু দেখেন। আপনার তখন এটা মানে আপনার নিজের এটা বোঝার জন্য, সামনের সিনেমাগুলোর জন্য এটা খুব জরুরি। আপনি আপনি আগে গিয়ে দেখেন কি হচ্ছে। আমি বললে তো আপনি বুঝবেন না, আপনি যেয়ে দেখেন। তো আমি আসলে এর জন্য নিজেই হল ভিজিট করতে চলে এসেছি। আমি গতকাল আমার অফিস থেকে আমি বাসায় গিয়েছি ভোরবেলা সাড়ে ছটা সাতটা বাজে তখন। তো আমার গত কয়েকদিন নির্ঘুম রাত কাটানোতে যেটা হলো যে আমি একটু টায়ার্ড ফিল করছিলাম, বাট এত কিছু দেখার পর মানে উবে গেল, জাস্ট কোনো রকম কোনো টায়ার্ডনেস নেই। মনে হচ্ছে যে আমি কখন যাব, কখন আমার দর্শকদের সাথে আমি দেখা করব, কখন আমি কথা বলবো, কখন আমি দেখবো যে কি হচ্ছে। আমি এখনো বড় পর্দার সিনেমাটা ভিতর থেকে দেখতে পারিনি। আমি এখন পর্যন্ত মানে হলগুলোই দেখছি, এখন পর্যন্ত রিয়াকশন দেখছি সবার। তো আমি দেখবো সিনেমাটা, আমি দর্শকের সাথে দেখবো, সবার সাথে সাধারণ সাধারণভাবেই দেখবো, স্পেশালি দেখবো না। সবাই যেরকম করে টিকিট কেটে দেখে আমিও টিকিট কেটে দেখবো। তো ইনশাআল্লাহ সিনেমাটা তো অনেক বড়ভাবেই বানিয়েছি, তো বড় পর্দা আরো ভালো লাগবে আশা করি। চাপ কমলো কোথায়, চাপ তো বাড়লো। এখন এখন যে স্ট্যান্ডার্ড আমি আমি নিজে তৈরি করেছি, আমার নেক্সট সিনেমা তো আমার এর চাইতে বেটার করতে হবে। আমার চাপ বাড়লো ভাই, চাপ কমেনি। শাকিব খানের জন্য তো আছেই, মানে শাকিব ভাই মেগাস্টার, ওনার ওনাকে রিপ্রেজেন্ট করাটাও একটা বড় একটা ব্যাপার। তো ওনাকে আমাদেরকে ওইভাবে করে রিপ্রেজেন্ট করতে হয়। আর তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি নিজে থেকেও চেয়েছি যে বাংলা সিনেমার সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা ডিফারেন্ট একটা কিছু হোক।
আমরা অন্যরকম কিছু একটা দেখাই, তো ওটা চিন্তা করেই মানে পুরো জিনিসটা বানানো। আর শাকিব ভাই এটাতে অ্যাড করেছেন, মানে আমার চিন্তাধারায়, হৃদয়ের ভিশনে সব কিছুতে শাকিব ভাই হচ্ছেন মানে পুরোপুরি একটা কম্বিনেশন। হ্যাঁ, আমি বলবো যে এটা আমার মানে এটা আমাদের দুজন, আমাদের সবার সম্মিলিত একটা কাজ। Borbaad আসবে না আসবে, সবাই যে যাই বলেছে কেন বলুক না কেন, আমার সাবকনশিয়াস মাইন্ডে সবসময় ছিল Borbaad আসবে, Borbaad আসতে হবে, Borbaad এর মতো সিনেমাকে আসতেই হবে। আর আমার ওই সময়তে অনুভূতি যেটা ছিল, হয়তো প্রথম দিকে একটু খারাপ লাগছিল যে কেন আমি একটা ভালো জিনিস করছি, কেন এত বাধাগ্রস্ত হচ্ছি বা কেন সবাই মানে কেন হচ্ছে না। বাট আমি একদম, আমি মানুষটা মেন্টালি অনেক শক্ত, তো আমি কোনো কিছু শুরু করলে শেষ না হওয়া পর্যন্ত ছাড়ি না। সো আমি ওই ওই প্রতিজ্ঞা নিয়েই ছিলাম যে না, Borbaad আসতে হবে। আমি আমার অডিয়েন্সের জন্য বানিয়েছি, সাকিবিয়ানদের জন্য, সাধারণ দর্শকের জন্য একটা ভালো কিছু বানিয়েছি সবাইকে দেখানোর জন্য, আমি তো এটা দেখাবোই। শাকিব খানকে নিয়ে তো ডেফিনেটলি কাজ করব, অন্যান্যদেরকে নিয়েও কাজ করবো। ইন্ডাস্ট্রিতে ভাই আমি একদিনের জন্য আসিনি, একটা সিনেমার জন্য আসিনি, আমি আরও সিনেমা বানাবো, তো সেখানে সবাইকে কাজ করতে হবে। শাকিব ভাইকে নিয়ে তো করবোই, আর শাকিব ভাইয়ের সাথে অলরেডি কথা হয়ে গেছে আমার এর পরের সিনেমাটা নিয়ে। বাট আমি আর সবার জন্যই উন্মুক্ত, মানে যারা আমি আমার গল্পের খাতিরে যাকে লাগবে আমি তাকেই নেব। ওনাকে জাস্ট আমার যেটা মনে হচ্ছে ওনাকে একবার জাস্ট বলে দিতে হয় যে আমরা আসলে কি দেখতে চাচ্ছি, গল্পটা কি, উনি উনি নিজের মতো করে করে নেয়। কারণ ওনার এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার আছে, উনি পঁচিশ ছাব্বিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন। সো ওনাকে আসলে খুব বেশি বলে বোঝানোর কিছু নেই, গল্পটা যদি উনি জানেন উনি ওনার ক্যারেক্টারটা বের করে নিয়ে আসে ওখান থেকে।